এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সামিহা আপনাদের একটা কবিতা শোনাবে। সামিহা, কবিতা বলো।
না।
এই সামিহা, আতা গাছেটা বলো। আম্মু বলো মা।
মা।
হ্যাঁ বলো এবার।
আতা তুতা।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ।
গাছে তোতা পাখি ডালিম গাছে ওয়াও।
এত ডাকি
আজি চাবি
তবু কথা কও না কেন বউ?
পুতু টাটা বুগদা কেন পুগ ওয়াও।
আম্মু, তোমার বাবার নাম কি বলো তো?
সালাম।
আর আম্মুর নাম কি?
সালাম।
এই পাগলি, আম্মুর নাম কি?
মিম।
আর তোমার নাম কি আম্মু?
সালাম।
সামিহা।
সালাম।
এই পাগলি, সামিহা।
সালাম।
বলো আমার নাম।
আমার নাম সামিহা।
সামিহা। আম্মু, তোমার নানু ভাইয়ের নাম কি বলো তো? আক্তারুল।
আতুকি।
আর দাদু ভাইয়ের নাম কি?
দাদু।
জিয়াদ আলী।
জিয়াদ আলী।
এই তো আম্মু, গুড। অত বড় বালিশ কি তুমি পারো মা? আল্লাহ, আবার ঘুমাইছে। সামিহা কি ঘুমাইছে?
না।
কই দেখি তো কেমন ঘুমাইছে সামিহা। এই, এমো আম্মু, এলা। আবার দেখি একটু করো। সামিহা কিন্তু ঘুমাইছে। বাই।
বাই।
এই যে সামিহা তো ঘুমায়নি, মামুনি। এমো একটা কথা শুনেন, শুনেন মা। এমো, আপনার বাবা কেমন করে রাশ করে আপনার?
এই
মেয়ে বলে?
হ্যাঁ।
আম্মু, আর আপনার দাদি আপা কেমন করে, কি অ্যাক্টিং করে একটু দেখান। আপনার দাদি আপা কেমন করে? আবার করেন একবার। দাদি আপা ওয়াল্লা উফ করে? ও তাই। এমো, আপনি এত অ্যাক্টিং কোথা থেকে শিখছেন? হ্যাঁ, দূর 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 দূর। আরে দুষ্টু, এই দুষ্টু বুড়ি। আল্লাহ, আবার জিব্বা ভাঙচি দেয়। ছি আম্মু। সবাইকে বাই বলে দাও।
বাই।
বলো সবাই ভালো থাকবেন।
সবাই।
হ্যাঁ, বাবা আসবে, তুমি বলো।
বাবা শো।
বাবা শো। বাবা কই?
গেছে।
কার বাবা এটা?
আমার।
আমার। এই মেয়ে।
আমার।
আমার।
বাবা।
আমার। আবার ঘুমায়, আবার ঘুমায়, কি আর
আতা চাচি।
তোতা।
তুতা।
পাখি।
না।